আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। গতকাল কি ওয়েদারটা ছিল আর আজকে দেখেন কি ওয়েদার, মানে একদম বিপরীত, পুরোপুরি বিপরীত না, মানে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পরিবর্তন। কালকে দেখেন কি পরিমাণ বৃষ্টি, মনে হচ্ছে যে মানে প্রায় চব্বিশ ঘন্টায় বৃষ্টি, মানে অনেক দিন পর এরকম বৃষ্টি দেখলো বাংলাদেশ, এই লেভেলের বৃষ্টি। আপনারা জানেন যে একটা ঘূর্ণিঝড় ছিল, সেটার নাম দেওয়া হয়েছিল রিমাল। এই রিমালের প্রভাবে উপকূলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে যে অনেকের ঘর বাড়ি, নদী, মানে ঘর বাড়ি, রাস্তাঘাট একদম নিঃস্ব হয়ে গেছে অনেকে। আপনি মিডিয়াতে দেখে থাকবেন উপকূল এলাকাতে, উপকূল এলাকার জেলাগুলোতে যাদের ঘর বাড়ি একদম ডুবে ভেঙে একদম খুবই বাজে অবস্থা, খুবই সংকটময় অবস্থা। এবং যাদের পুকুর ছিল, মাছের ঘের ছিল, সবই একদম নাই হয়ে গেছে। মানে আর্থিক, মানসিক, শারীরিক তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যারা ঢাকার দিকে থাকেন বা দক্ষিণ, আপনি ঢাকার আশেপাশে জেলা, তারা আসলে অতটা টের পাননি। তারা বৃষ্টি পাইছেন কিন্তু অতটা ঝড়ের কবলে পড়েননি আমার জানা মতে। এই বৃষ্টিটা এই দিকের মানুষের কাছে খুব আনন্দের ছিল, খুবই স্বস্তির ছিল যে একটু গরম কমলো। টানা কয়েকদিন খুব গরম ছিল, সেই গরম থেকে স্বস্তি দিচ্ছিল। কিন্তু দেখুন উপকূলের জেলাগুলোর অবস্থা খুবই করুণ এবং তারা এখনও ঠিকঠাক মতো খেতে পারতেছে না, ঘর বাড়ি নাই, গরু বাছুর যা যা তারা করে সব ভেঙে চুরে চৌচির হয়ে গেছে যারা বলে। এই এত পরিমাণ পানি, এত পরিমাণ বাতাস ছিল, এত পরিমাণ ঝড় ছিল। আর আমরা ঢাকার আশেপাশে যারা থাকি তারা এটাকে উপভোগ করছি, তাই না? যে অনেক দিন পর বৃষ্টি হলো। সো ওদের কথা একটু মনে রাখেন যে ওইখানে আপনিও থাকতে পারতেন ওইসব জেলাগুলোতে, যেখানে আপনার ঘর বাড়িগুলো তলিয়ে যাচ্ছে, মানুষ কোনোভাবে খেতে পারতেছে না, নিজের যে মানে শুয়ে থাকা, বসে থাকা, মানে এক কথা সব কিছুই অ্যাবনর্মাল, অস্বাভাবিক হয়ে গেছে। খাওয়া, গোসল, বিশুদ্ধ পানি, কোনো কিছুই ঠিক নেই। তো দেখেন ওই অবস্থা একবার চিন্তা করেন। আপনি যে আমি যে ফোনটা দিয়ে কথা বলতেছি, এই ফোনটাও তো তখন থাকতো, কাজ করতো না। ফোন, কারেন্ট কিছুই কাজ করতো না। মানে যেখানে হাত পা নিয়ে বেঁচে থাকাই কঠিন, সেখানে আবার মোবাইল ফোন, সেখানে আবার লাইভ, সেখানে আবার আপনাদের দেখানো জানানো, এগুলো তখন কোনো মূল্য নাই। আমার জীবন চলে যাচ্ছে, ঘর বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, আমার প্রিয় জায়গা। আসলে ওইখানে ওইরকম এরকম লাইভ করা, এরকম ভিডিও করা, এরকম নেটওয়ার্ক, এরকম ওয়াইফাই, এরকম মানে ইন্টারনেট সেবা চিন্তাই করা যায় না। এগুলো মাথায় আসবে না। লাইফ যেখানে কঠিন সেখানে আসলে আবে এইসব জিনিস কাজ করে না। অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। উপকূলীয় জেলাগুলোর মানুষের খুবই বাজে অবস্থা। আমরা ঢাকার আশেপাশে মানুষগুলো তো বৃষ্টিটার একদম মজা করছেন। হ্যাঁ, ঢাকার মধ্যে কিছু এলাকাতে পানি জমে গেছে, কিন্তু ওই লেভেলের তো ঝড় হয়নি, শুধু বৃষ্টি হয়েছে। যে আপনারা জানেন যে ঢাকা শহরের, ঢাকা শহর না, অন্য বিভাগীয় শহরগুলোতেও ড্রেনেজ সিস্টেমগুলো তো ভালো না। আমি যতই বলি দুই তিন ঘন্টা টানা বৃষ্টি হলে ঢাকাতে রাস্তা ডুবে যায়, হাঁটু পানি হয়ে যায়, মানে পানি যাওয়ার কোনো সিস্টেম থাকে না। আর সে সারাদিন বৃষ্টি হয়েছে, আপনি বুঝতেই পারতেছেন, তো নিতে পারতেছিল না। এটাই, এই জন্য ঢাকার অনেক এলাকা দেখেন না ডুবে গেছিলো, হাঁটু পানি, কোমর পানি, রাস্তাগুলো ডুবে গেছে। আর আপনি কালকের ওয়েদারটা আসলেই। বাসা কোথায়? বাসা ঢাকার আশেপাশে, সাভারে। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আবু সাইদ ভাই? আমি ভালো আছি। আপনি কোথা থেকে বলতেছেন একটু জানাবেন? আর কেমন আছেন? আমরা এদিকে খিচুড়ি, বিরিয়ানি, অনেকে অনেক আইটেম নিয়ে পড়েছিলাম। আচ্ছা, ভালো আছেন? নাটোর সদর থেকে আবু সাইদ ভাই। আপনাদের নাটোর, আপনারা হচ্ছে জোনায়েদ আহমেদ পলক, যাকে বলা হয় আইসিটি প্রতিমন্ত্রী, আইসিটি মন্ত্রী এখন জোনায়েদ আহমেদ পলক এলাকার, পলকের মানুষ, এলাকার মানুষ আপনি। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনিও ভালো আছেন আলহামদুলিল্লাহ। উপকূলীয় এলাকার মানুষের কথা বলতেছিলাম। আমরা তো এদিকে উপকূল বা এই আশেপাশের যারা, তারা তো আইটেম শেষ নাই, খিচুড়ি, পোলাও, কি খাবো, আচার দিয়ে না কি দিয়ে, কতটুকু ঘুমাবো, কয় ঘন্টা ঘুমাবো, এটার প্রতিযোগিতা ছিল। দেখেন ওদিকে ওনাদের জীবন নিয়ে অস্তিত্ব, মানে জীবন বাঁচবে কি না, অস্তিত্ব টিকে থাকবে কিনা, সেটা নিয়ে তারা টেনশনে ছিল। আর আমরা কি খাবো? ইলিশ মাছ, রুই মাছ, গরুর মাংস খিচুড়ি, ভুনা খিচুড়ি, কি খাবো? এগুলো নিয়ে আমার টেনশন ছিল। জি, আপনাদের আইসিটি মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনাদের এলাকার মানুষ। আর তাদের অবস্থাটা দেখেন, তাদের রান্না, বাথরুম, খাওয়া দাওয়া, মানে অল টাইম বৃষ্টি হচ্ছে, অল টাইম, মানে জীবনের উপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে, মানে টানা তিরিশ ঘন্টা, একদিনের বেশি। তো সেভাবে দেখেন, তাদের কথা একটু চিন্তা করেন, দেন কি অবস্থায় ঘুমাইতে পারবেন না। আপনারও হতে পারতো, আপনি ভালো আছেন, অ্যাটলিস্ট তাদের জন্য তো একটু মায়া তো আসতে পারে নাকি মানুষ হিসেবে? তাও আসবে না, এটা তো আসা উচিত। হুম, মানুষের জীবন আসলে কত রকমের, বিভিন্ন ধরনের। আর বাংলাদেশে আপনার মানে একটু আমাদের দেশে আবার একটু দুর্নীতিটা একটু অন্য দেশের তুলনায় একটু মনে হয় বেশি হয়তো, এই জন্য দরিদ্র মানুষের সংখ্যা একটু বেশি, সেই জন্য তাদের জীবনযাত্রার মানটা এত উন্নত না। আপনারা জানেন উত্তরবঙ্গে প্রায় বন্যার কবলে পড়ে, প্রতি বছরই পড়ে উত্তরবঙ্গের মানুষেরা, তাদের কষ্টের শেষ নাই। ঘর ভাঙে, আবার ঘর তৈরি করে, ফসলের জমি নষ্ট হয়, আবার ফসল ফলায়, মানে তার পুরোটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল, তাদের ফসলি জমি, খাওয়া দাওয়া সব কিছু। আর যারা শহরের দিকে থাকেন, ফ্ল্যাট আছে, readymade flat, gas, A C, fridge সব। আসলে কি জানেন, এই কৃষকরা, উত্তরবঙ্গ বলেন আর দক্ষিণবঙ্গ বলেন, এই কৃষকরা যদি কৃষিকাজ না করে বসে থাকে, ফসল উৎপাদন না করে, তাহলে আপনি পাঁচতলায় খাবেন কি? পাঁচতলায় কি খায় থাকবেন? কৃষকের উপর আমরা সবাই নির্ভরশীল। যাই হোক, এই এই রিমাল ঘূর্ণিঝড়ে অনেক ক্ষতি হয়েছে আসলে, সৃষ্টিকর্তা ভালো জানেন, আর কত উপকার হবে সেটাও সেই ভালো জানেন। চেষ্টা আল্লাহ যা করেন সেটা অবশ্যই আমাদের থেকে ভালো বুঝেন, আমাদের থেকে ভালো হয় সেজন্যই সেটা করেন, আমরা এটাই বিশ্বাস করি, কারণ সে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের বানাইছে, সে আমাদের থেকে তার মানে অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি জানেন। সো শুধু খিচুড়ি, পোলাও, বিরিয়ানি বৃষ্টি নামলেই খায়েন না, একটু অন্যদের জন্য সহমর্মিতা, একটু মনে মায়া লাগা, এটা তো স্বাভাবিক না? তারাও তো মানুষ, তারাও তো আমার আপনার মতোই, তারাও কথা বলে, তারাও হাসে, তারাও এরকমই, একটু মায়া হওয়া উচিত না? সো এত বিরিয়ানি, এত খিচুড়ি এগুলো খান ঠিক আছে, কিন্তু একটু মায়া তাদের কথাও মনে রাখেন যে আমার জীবনে হতে পারতো, আমি এরকম একদিন না খেয়ে, তিন দিন না খেয়ে এই পানির সাথে যুদ্ধ করতে হতে পারতো আমার। সো আমার হয়নি, সেজন্য তো শুকরিয়া আদায় করতেই পারেন যে আল্লাহ আমি ভালো আছি, তাদেরকেও ভালো রাখো। অ্যাটলিস্ট ফেসবুকে, ইউটিউবে এসব সুস্বাদু খাবারগুলো পোস্ট দেওয়া উচিত না, অনেকের খারাপ লাগে, অনেকে খেতে পাচ্ছে না, আর আপনি এটা নিয়ে মজা করতেছেন, একটু ভিন্ন হয়ে গেল না? অবশ্যই করবেন, কিন্তু কিছু মানুষ যেখানে লাইফের সাথে যুদ্ধ করতেছে, জি, রংপুর, দিনাজপুর, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, হ্যাঁ এসব জেলাতে প্রাকৃতিক দুর্যোগ বেশি হয়, জি। উত্তরবঙ্গের এলাকাগুলোতে জি বন্যা হয় বেশি। এদের জীবনযাপনটাও অনেকটা কঠিন এবং এরা বেশিরভাগই কৃষিকাজ করে, গরু পালে, ছাগল পালে, হাঁস মুরগি পালে, খামার আছে, ডিম মুরগির খামার, হাঁসের খামার, মহিষ, কৃষিকাজই বেশি করে, আবার মৎস্য শিকার করে, মাছ। সো তাদের দিকেও নজর দেওয়া উচিত, তাদের প্রতি মায়া থাকা উচিত। শুধু ঢাকা দিয়ে কখনো বাংলাদেশ না, ঢাকা বাঁচলেই বাংলাদেশ না, কৃষক বাঁচলেই বাংলাদেশ। কৃষক যে আপনার জন্য কৃষক বাঁচলে বাংলাদেশ বেঁচে থাকবে, বুঝছেন? ঢাকা শহর চলে কি, এই যে রাত্রে দেখেন আপনি রাত দশটার পরে সব ট্রাক ঢোকে, মানে ট্রাক, ট্রাকে করে কাঁচামাল আসে, মরিচ, পেঁয়াজ, রসুন, শাকসবজি, পটল, এসব কিন্তু সারা রাত আসে। আর সকালে আমরা এগুলো ঢাকাতে পাই। এগুলো না আসতো কোথায় পেতেন আপনি খাবার? চাল আসে, ডাল আসে, সবই কিন্তু গ্রাম এলাকাগুলোতেই হয়। সেটা হতে পারে আপনার উপকূলীয় এলাকা, সেখানেও কিন্তু হয়, কক্সবাজারের দিকে। শুধু ঢাকা কেন্দ্রিক বাংলাদেশ না, কৃষক কেন্দ্রিক বাংলাদেশ, কৃষক কেন্দ্রিক বাংলাদেশ। আর একটা জিনিস ভুলে যান না, আমরা কিন্তু কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ। আমরা গম, চাল, মানে ধান আমাদের মেইন, এই জানেন, ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, এগুলো কিন্তু আমাদের কৃষকের মেইন প্রোডাকশন। সো ঢাকা বাঁচলে বাংলাদেশ বাঁচবে না, কৃষক বাঁচলে, গ্রাম অঞ্চল বাঁচলে বাংলাদেশ দীর্ঘজীবী হবে। হুম, শুধু এই জন্য আবার বলি, রিপিট করি, বৃষ্টি নামলে, ঝড় বৃষ্টি হলে শুধু খিচুড়ি, পোলাও, বিরিয়ানি খায় খেয়ে বা রান্না করে সুস্বাদু স্ট্যাটাস দিয়ে, মানে সুস্বাদু লেগে একটা স্ট্যাটাস দিবেন, অন্যদের জন্য একটু মায়া লাগবে না, এটা খারাপ না? আপনিই বলেন। তাদের প্রতি একটু মায়া হওয়া উচিত যারা না খেয়ে আছে, তারা যুদ্ধ করতেছে ঝড়ের সাথে, পানির সাথে, বাতাসের সাথে, জীবন মরণের যুদ্ধ। তাদের প্রতি একটু মায়া থাকা উচিত। সে একটু ভেবে দেখুন, স্ট্যাটাসগুলো মনে হয় না দিলেই ভালো। অন্যদের প্রতি মায়া করুন। মায়া, ভালোবাসা দেখা যায় না, ছোঁয়াও যায় না, এর কোনো বাস্তব রূপও নেই, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালোবাসা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। মায়া দেখা যায়, ছোঁয়া যায়, কিছুই না, এর কোনো বাস্তব রূপই নেই, তারপর এটা আছে। মায়া, ভালোবাসা উপকূলীয় মানুষ, বন্যায় কবলিত মানুষ, ঝড়ে কবলিত মানুষ, কৃষকদের প্রতি রাখুন। ভাত নষ্ট করেন না। একটা ভাত হতে অনেক কষ্ট করে কৃষক, অনেক। একটু চিন্তা করে দেখেন, একটা ভাত এমনি এমনি আসেনি আপনার কাছে। কত দিনের, কত ঘামের, কত সাধনার, পরিশ্রমের ফল হচ্ছে চাল বা ভাত।
তো নষ্ট করেন না, নষ্ট করা ভালো না, হিসাব দিতে হবে সৃষ্টিকর্তার কাছে। অপচয় করেন না, নষ্ট করেন না, যতটুকু খান ততটুকুই রান্না করুন, ফেলে দিয়েন না, না অপচয় করেন না, অন্যকে খেতে দিন, তারপর ফেলে দিন না, নষ্ট করেন না, অন্যকে, ক্ষুধার্ত মানুষকে খেতে দিন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।